বলুন।
কালকে রে তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল বল।
না, আপ- আপনি কি বলছেন?
আমি Anubrata Mondal বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি? আপনি-
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই পরশু তো, কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে বার করে তেরো হাজার বোলপুরের লোক হয়েছে না শালা,
তেরো হাজার,
বারো হাজার লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি, খুব ইচ্ছা হচ্ছে রে কবে
আপনি একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর। ওকে অফিস থেকে, ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার।
বৃহস্পতিবার রাত থেকেই ভাইরাল হয়েছে এই অডিও ক্লিপটি, যেখানে বোলপুর থানার আইসি লিটন হালদারকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে শোনা যায় বীরভূমের দোর্দণ্ড প্রতাপ নেতা অনুব্রত মণ্ডলকে। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Timeless Depiction News, তাই সরাসরি অনুব্রতকেই প্রশ্ন ছুড়ে দেওয়া হলো এই ঘটনার সত্যতা নিয়ে। কি বললেন তৃণমূল নেতা?
না, আমি আমি বলি যে নাগরিক কমিটি দিয়েছে, সে আপনারা জানেন ব্যবসা ইউনিয়ন দ্বারা ছিল।
তোলাবাজি করছে, প্রশ্রয় দিচ্ছে।
ও যাকে তাকে মেসেজ করে টাকা চাইছে সত্তর হাজার আশি হাজার, এফআইআর করতে গেলে বলছে পাঁচ হাজার টাকা নিয়ে এসো। এটা আমি অলরেডি এসপি কে জানিয়েছি, আমি আজ থেকে দু মাস আগে এসপি কে জানিয়েছি। কালকে সিঙ্গিতে একটা ছেলেকে হাতটা ছটা টুকরো হয়ে গেছে, রডে করে মেরেছে। যারা মেরেছে তাদের কাছ থেকে টাকা খেয়ে নিয়েছে। আর দুটো ফালতু লোক অ্যারেস্ট হয়েছে, যে অরিজিনাল স্বপন তাকে এখন অ্যারেস্ট করা হয়নি।
স্বপন এবং সঞ্জীব মুখার্জি
সঞ্জীব মুখার্জি, স্বপন এরা এখন অ্যারেস্ট হয়নি।
এবং সাংঘাতিকভাবে মারধর করা হয়েছে।
হ্যাঁ, আপনারা দেখেছেন, টিভিতে দেখেছেন। এই অরাজ এই অরাজকতা বোলপুর শহরে চলছে।
বোলপুর থানার আইসির বিরুদ্ধে পাল্টা অভিযোগের তালিকা নিয়ে বসেন অনুব্রত, এমনকি তাকে সরানোর জন্য নাকি আর্জিও জানিয়েছেন এসপিকে।
যদি যদি এই ধরনের আইসি আছে, আমি এসপি কে বলেছি, আমি অ্যাডিশনাল এসপি কে বলেছি, ডিআইজি কে বলেছি, সামথিং কে বলেছি, এই আইসির এগেনস্টে স্যামসাংকে বলেছি।
আগামী বছর বিধানসভা ভোট, ইতিমধ্যেই ভোট প্রস্তুতি শুরু, একের পর এক বৈঠক, জনসভা। এরই মাঝে অনুব্রত মণ্ডলের এই ঘটনা স্বাভাবিকভাবেই বেশ কিছুটা নেগেটিভ মার্কিং করছে শাসক দল তৃণমূল কংগ্রেসকে। Bureau report, Timeless Depiction News.